সীমান্ত সুরক্ষার দায়িত্বে থাকা বিএসএফ জওয়ানদের হাতে রাখি পরিয়ে দিয়ে রাখি বন্ধন উৎসব পালন করল মহিলা মোর্চা। শনিবার মহিলা মোর্চার কর্মী সমর্থকরা রাজধানীর বর্ডার গোলচক্কর বিএসএফ ক্যাম্পে গিয়ে বিএসএফ জওয়ানদের হাতে রাখি পরিয়ে দেন। উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সহ সভানেত্রী পাপিয়া দত্ত, কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্যরা। প্রদেশ বিজেপির সহ সভানেত্রী পাপিয়া দত্ত জানান, রাখি বন্ধন উৎসবের জন্য বোনরা একটা বছর অপেক্ষা করে থাকে। এই দিনে বোনেরা ভাইদের হাতে রাখি পরিয়ে দেয় এবং ভগবানের কাছে ভাইদের দীর্ঘায়ু কামনা করেন। পাশাপাশি ভাইরা বোনদের নিরাপত্তার দায়িত্ব নিয়ে থাকে। বিএসএফ জওয়ানরা নিজেদের বাড়ি ঘর ত্যাগ করে সীমান্তে নিরাপত্তার দায়িত্ব পালন করে। তাই প্রতি বছর মহিলা মোর্চার পক্ষ থেকে বিএসএফ জওয়ানদের রাখি পরিয়ে দিয়ে রাখি বন্ধন উৎসব পালন করে থাকে।
আজ রাখি পূর্ণিমা এবং এই দিনটির জন্য ভারতবর্ষের প্রত্যেক বোন এক বছর অপেক্ষা করে থাকে আমার মনে হয়। আজকের এই দিনে যারা ভাইয়েরা থাকেন তাদেরকে আমরা রাখি পরাই এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি তারা যেন সুস্বাস্থ্যের অধিকারী হন এবং দীর্ঘায়ু লাভ করেন এবং ভাইয়েরাও আমাদের সুরক্ষার দায়িত্ব নিয়ে থাকেন।